আমরা আজকে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের যে জৈব রসায়নটা আছে তার সেখান থেকে যে পোর্শনটা বা যে অংশটা আজকে আমরা আলোচনা করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ, মিথেন, ইথিলিন এবং অ্যাসিটিলিনের বিক্রিয়া। তো এখান থেকে মাধ্যমিকে প্রশ্ন এসেই থাকে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের আলোচনা। প্রথমে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে মিথেনের দহন বিক্রিয়া, মিথেনের সরি মিথেনের দহন বিক্রিয়া। তো মিথেনের দহন মানে কি? দহন মানে হচ্ছে কোনো বস্তু যদি বাতাসের অক্সিজেনে উপস্থিতিতে বিক্রিয়া করে তো তাকে বলে দহন বিক্রিয়া। তো দহন বিক্রিয়া সাধারণত তাপ উৎপন্ন হয়। তো মিথেন গ্যাস মিথেন গ্যাস কিন্তু নিজে জ্বলতে সাহায্য করে না, কিন্তু মিথেন গ্যাস নিজেই দাহ্য, ঠিক আছে? তো মিথেন গ্যাস অক্সি বাতাসের অক্সিজেন বিক্রিয়া করে কি তৈরি করে না, তৈরি করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প, এবং তার সাথে কিন্তু প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন করে। তো এর বিক্রিয়াটা কেমন? তো মিথেনের সংকেত আমরা সকলেই জানি। তো মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর, ঠিক আছে? এর সাথে অক্সিজেন, বাতাসের অক্সিজেন বিক্রিয়া করবে, করে কি তৈরি করে? কার্বন ডাইঅক্সাইড প্লাস তৈরি করবে হচ্ছে জলীয় বাষ্প, এবং তার সাথে করবে দুশো তেরো কিলো ক্যালোরি পার মোল তাপশক্তি উৎপন্ন হবে। এবং এই যে শিখাটা তৈরি হবে সেটা হচ্ছে নীলাভ, নীলাভ শিখা। বুঝতেই পারছো, নীলাভ শিখা তৈরি হওয়া মানেই মানে যে কোনো দহন বিক্রিয়ায় তার মানে প্রচুর কিন্তু তাপও উৎপন্ন হয়, ঠিক আছে? এই ছিল হচ্ছে মিথেনের দহন বিক্রিয়া। নেক্সট আমরা আলোচনা করব মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া। তো মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া জন্য আমাদের দরকার হচ্ছে সূর্যালোক, বিক্ষিপ্ত সূর্যালোক এবং প্রতিস্থাপিত যেখানে এখানে যে প্রতিস্থাপন বিক্রিয়াটা আমরা বলছি সেটা অ্যাকচুয়ালি ক্লোরিনের সাথে মিথেনের বিক্রিয়া। অর্থাৎ বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে মিথেন গ্যাসের যে হাইড্রোজেনগুলো আছে, অর্থাৎ মিথেনের যে বন্ডিং আমরা জানি, মিথেন এই যে সিএইচ ফোর এর যে গঠন, এর গঠনটা কীরকম? একটা কার্বন, তার চারদিকে হাইড্রোজেন রয়েছে এরকমভাবে, ঠিক আছে? এবার এর সাথে যদি ক্লোরিন বিক্রিয়া করে, যে মিথেন গ্যাসের সাথে যদি ক্লোরিন মেশানো হয়, দিয়ে বিক্ষিপ্ত সূর্যালোক দেওয়া হয়, তাহলে দেখা যায় কি এখানে যে হাইড্রোজেন, এক একটা হাইড্রোজেন একটা ক্লোরিন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয়, ঠিক আছে? হাইড্রোজেনটা বেরিয়ে যায়, ওখানে একটা ক্লোরিন ঢোকে। তো এই বিক্রিয়াটা কিন্তু ধাপে ধাপে ঢোকে। যেহেতু এখানে চারটে হাইড্রোজেন আছে, তাহলে এই বিক্রিয়াটা চারটে ধাপে সম্পন্ন হয়।
ঠিক আছে? তো আমি একটু ধাপ পরস্পর যে ধাপগুলো আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো এর জন্য দরকার কিন্তু বিক্ষিপ্ত সূর্যালোক, এটা কিন্তু মাথায় রাখবে, বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে কিন্তু বিক্রিয়াটা ঘটে। তো প্রথমে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কী হবে, যে সিএইচ ফোর এখানে যে হাইড্রোজেনগুলো আছে তার সাথে একটা ক্লোরিন অণু বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি তৈরি করবে, সি, এখানে হাইড্রোজেন প্রত্যেকটা যেমন আছে থাকবে, তো একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়, এখানে ক্লোরিন ঢুকবে আর তৈরি হবে এইচসিএল। ক্লোরিনের দুটো অণু আছে, দুটো অণুর একটা ঢুকে গেল হাইড্রোজেনকে রিপ্লেস করে, আর একটা এখান থেকে যে হাইড্রোজেনটা বেরিয়ে আসলো তার সাথে আর একটা ক্লোরিন অণু বিক্রিয়া করে তৈরি করলো হচ্ছে এইটা, এই যে যৌগটা, এটার নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড। তো এর নাম মনে রাখতে হবে, এর নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড। ঠিক আছে? এইবার এর পরের ধাপে কি হবে, এর পরের ধাপে স্টেপ টু, এখানে আমার স্টার্ট হবে এখান থেকে, এই সি, এখানে চারটে হাইড্রোজেন, তিনটে হাইড্রোজেন আছে আর এখানে ক্লোরিন আছে, আবার একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তৈরি হবে, এখানে একটা হাইড্রোজেনকে ক্লোরিন প্রতিস্থাপিত করে দেবে, এখানে একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন প্লাস একটা এইচসিএল তৈরি হবে। তো এই যৌগটার নাম হচ্ছে মিথিলিন ক্লোরাইড, এই যৌগটার নাম হচ্ছে মিথিলিন ক্লোরাইড। তো এর তো আইইউপিএসি নামও তোমরা কিন্তু এখানে লিখতে পারো। তো এই প্রথমটার আইইউপিএসি নাম হবে ওয়ান ক্লোরোমিথেন, সেকেন্ডটার নাম হবে ওয়ান ওয়ান ডাইক্লোরোমিথেন। আচ্ছা, স্টেপ থ্রি, এরপরে বুঝতেই পারছো কি হবে, এরপরে বিক্রিয়াটা স্টার্ট হবে এখান থেকে, অলরেডি দুটো ক্লোরিন ঢুকে গেছে, যদি আরও সূর্যালোক থাকে তাহলে এরকম হবে, তাহলে এইচ সিএল, নিচেও একটা সিএল, একটা সিএল, আবার এইচসিএল তৈরি হবে। ঠিক আছে, এটা হচ্ছে স্টেপ থ্রি। স্টেপ থ্রি তৈরি হবে, এটার নাম কি হবে, এটা না, এটার নাম আমাদের সকলেরই জানা, বা এটার নাম তোমরা সকলে শুনেছো, এটার নাম হচ্ছে ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম।
তোমরা জানো সকলে ক্লোরোফর্ম কী হয়, চিকিৎসা শাস্ত্রে ব্যবহার করা হয়, এটাকে অজ্ঞান করার কাজে লাগতো বা এখনও লাগে ক্লোরোফর্ম। সেই ক্লোরোফর্ম হচ্ছে এটা, তার সংকেত হচ্ছে এটা, আচ্ছা সিএইচ সিএল থ্রি, ঠিক আছে। তো তোমরা আইইউপিএসি নামও কিন্তু ব্যবহার করতে পারো। লাস্ট যে ধাপটা হবে F four, sorry F four, সেখানে কি হবে আমার স্টার্ট যেটা হবে এখান থেকে ক্লোরোফর্ম থেকে স্টার্ট হবে, ক্লোরিন এখানেও আছে ক্লোরিন, সরি এখানটা একটা হাইড্রোজেন আছে, এখানে আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া হবে, বিক্রিয়া তৈরি হবে, মানে অর্থাৎ চারিদিকে কিন্তু ক্লোরিন ঢুকে যাবে, এখানেও ক্লোরিন, এখানেও ক্লোরিন, ক্লোরিন, অর্থাৎ চারটে ক্লোরিন যুক্ত হয়ে যাবে আর তৈরি হবে হচ্ছে এইচসিএল। এটার নাম হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, এটার নাম হবে কার্বন টেট্রাক্লোরাইড, ঠিক আছে। তো এই হচ্ছে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া, খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া মাধ্যমিক পরীক্ষার জন্য, এবং এর যে নামগুলো আছে এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তাহলে আবার বলছি, এই বিক্রিয়াটা ঘটানোর জন্য অবশ্যই কিন্তু বিক্ষিপ্ত সূর্যালোক দরকার হয়, ঠিক আছে। আর এই বিক্রিয়াটা চারটে ধাপে ঘটে, কারণ মিথেনের চারটে হাইড্রোজেন ক্লোরিন দ্বারা একে একে কী হয় প্রতিস্থাপিত হয়। এবার আমরা পড়ব ইথিলিনের যুত বিক্রিয়া। তো ইথিলিনের সংকেতটা হচ্ছে C H two double one C H two, অর্থাৎ ইথিলিন কিন্তু একটা অসম্পৃক্ত জৈব যৌগ, কারণ দেখতেই পাচ্ছ এখানে একটা ডবল বন্ড আছে। ইথিলিনের যুত বিক্রিয়া আমাদের দু ধরনের যুত বিক্রিয়া বা দু রকম যুত বিক্রিয়া আমাদের পড়তে হবে। একটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া আর একটা হচ্ছে ব্রোমিনের সাথে বিক্রিয়া। এই দুই টাইপের বিক্রিয়া আমাদের সিলেবাসে আছে। তো প্রথমে আমি আসছি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া এটা। তো হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করার জন্য ইথিলিনের এবং হাইড্রোজেনের মিশ্রণকে আমাদের প্ল্যাটিনাম, প্যালাডিয়াম, প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম বা র্যানিনিকেল এইরকম ধাতুগুলোর অনুঘটক আমার দরকার, এবং তার সাথে দরকার হচ্ছে আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তো বিক্রিয়াটা কীরকম হয়? বিক্রিয়াটা এরকম হয়, C H two double bond C H two এর সাথে হাইড্রোজেন মিশিয়ে আমাদের দরকার হচ্ছে প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম বা বা র্যানি নিকেল ধাতুর উপর আমাকে দিয়ে চালনা করতে হবে এবং বা আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উত্তপ্ত করতে হবে। উত্তপ্ত করলে কি হবে? এর সাথে হাইড্রোজেনের বিক্রিয়া ঘটবে, ঘটে হবে কি হবে এরকম বিক্রিয়া হবে, অর্থাৎ এই যে সম্পৃক্ত যে হাইড্রোকার্বন সেটা সরি অসম্পৃক্ত যে হাইড্রোকার্বন এটা কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বনে তৈরি হয়ে যাবে, অর্থাৎ ইথিলিন ইথেনে রূপান্তরিত হবে। এটা তৈরি হচ্ছে ইথেন, ঠিক আছে? ইথিলিন তৈরি করে তৈরি করবে ইথেনে রূপান্তরিত হবে, অর্থাৎ এখানে কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বনে পরিণত হবে। এটা ছিল আমাদের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া। এবার আসছি ব্রোমিনের সাথে বিক্রিয়া। তো এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আমার দরকার হবে ইথিলিনকে করা হয় কি, কার্বন টেট্রাক্লোরাইড বা ক্লোরোফর্মের যদি ব্রোমিন দেওয়া হয় তাহলে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ তৈরি হয়, তার মধ্যে দিয়ে যদি আমি ইথিলিন গ্যাস চালনা করি তাহলে কিন্তু আমাদের দ্রবণটার বর্ণ বর্ণহীন হয়ে যায় এবং আমাদের যুত যৌগটা তৈরি হয়। তো বিক্রিয়াটা একটুখানি আমরা দেখি। C H two double bond C H two এর সাথে আমার বিক্রিয়া করবে হচ্ছে ব্রোমিন। এবার সি এল ফোর বা ক্লোরোফর্মের দ্রবণের ভেতর দিয়ে আমরা চালনা করব, করলে বিক্রিয়াটা এরকম হবে। আবার তৈরি হবে, হাইড্রোজেন দুটো করে থাকবে আর ব্রোমিন যুক্ত হয়ে যাবে। এক্ষেত্রেও কিন্তু আমার সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি হয়ে গেল, ডবল বন্ড ভেঙে গেল, দিয়ে সিঙ্গেল বন্ড তৈরি হয়ে গেল। তো এটার নাম আমরা সকলেই জানি, আমি আইইউপিএসি ক্লাস অলরেডি করিয়েছি। এটার নাম হচ্ছে ওয়ান টু ডাইব্রোমো ইথেন। এটার নাম হচ্ছে ওয়ান টু ডাইব্রোমো ইথেন এবং এর বর্ণ কিন্তু বর্ণহীন। তো এই হচ্ছে আমাদের ইথিলিনের যুত বিক্রিয়া। তো এই দুটো বিক্রিয়া কিন্তু আমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার আমরা আসছি অ্যাসিটিলিনের দ্রুত বিক্রিয়া। অ্যাসিটিলিনের দ্রুত বিক্রিয়া দুরকম আমরা পড়বো, একটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া আর একটা হচ্ছে ব্রোমিনের সাথে বিক্রিয়া। প্রথমে আমরা আসছি ব্রোমিনের সাথে, সরি প্রথমে আমরা আসছি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া। অ্যাসিটিলিনের সংকেত তোমাদের একটু মনে করিয়ে দিই, অ্যাসিটিলিনের সংকেত ছিল সিএইচ ট্রিপল বন্ড সিএইচ, অর্থাৎ অ্যাসিটিলিনও কিন্তু একটা অসম্পৃক্ত যৌগ। তো অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেনের দুটো ধাপে বিক্রিয়া হয়, এর জন্য অনুঘটক লাগে এবং উষ্ণতা লাগে দুশো থেকে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিকেল অনুঘটক, নিকেল চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে বা সাধারণ উষ্ণতায় র্যানি নিকেলের উপস্থিতিতে লেড বা প্ল্যাটিনাম, র্যানি নিকেলের বিচূর্ণ প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন বিক্রিয়া করে এবং বিক্রিয়া করে প্রথমে ইথিলিন তৈরি করে, তারপরে ইথেন তৈরি করে। তো বিক্রিয়াটা এরকম হয়, তো সিএইচ ট্রিপল বন্ড সিএইচ, তাহলে প্রথমে আমার যেটা লাগে সেটা হচ্ছে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড, এবং যদি এইটা দিই তাহলে আমার লাগে হচ্ছে নিকেল চূর্ণ অনুঘটক, আর নিকেল চূর্ণ বা সাধারণ উষ্ণতায় লাগে হচ্ছে র্যানি নিকেল, র্যানি নিকেল, আর লাগবে তোমার হচ্ছে প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম, প্যালাডিয়াম, এরকম অনুঘটক আমার এই দুটো লাগবে। তাহলে এর সাথে আমার হাইড্রোজেনের বিক্রিয়া ঘটবে, ঘটে কি তৈরি করবে? প্রথমে তৈরি করবে C H two double bond C H two, অর্থাৎ তৈরি করবে হচ্ছে ইথিলিন, ইথিলিন, ঠিক আছে। তারপরে এটা আবার ফার্দার হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তৈরি করবে C H four sorry C H three bond C H three, অর্থাৎ ইথেন তৈরি করবে, ঠিক আছে। তো প্রথম ধাপে তৈরি করবে ইথিলিন, নেক্সট ধাপে তৈরি করবে ইথেন। তো এটা গেল এক নম্বর। এবার হাইড্রোজেনের সাথে আর এক ধরনের মানে একই রকম বিক্রিয়া হবে যদি আমরা লিন্ডনার অনুঘটক ইউজ করি, তাহলে হবে কি এটা হবে কি ইথিলিন তৈরি করবে। এটা খুব ইম্পর্টেন্ট। তো লিন্ডার লিন্ডনার অনুঘটক কি সেটা আমি আসছি পরে, আমি আলোচনা করছি। তো এটা সিএইচ ট্রিপল বন্ড সিএইচ এর সাথে হাইড্রোজেনের বিক্রিয়া। তো এক্ষেত্রে যদি আমরা লিন্ডনার লিন্ডলার অনুঘটক যদি আমরা ইউজ করি, অনুঘটক যদি আমরা ইউজ করি, তো সেক্ষেত্রে আমার আসবে C H two double bond C H two, অর্থাৎ ইথিলিন তৈরি করবে, ঠিক আছে। তো লিন্ডলার অনুঘটক কি, এটা খুব ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। সেটা হচ্ছে দেখো আমি লিখেছি, এটা হলো লেড অ্যাসিটেট ও কুইলোনিন দ্বারা আংশিক নিষ্ক্রিয়কৃত ক্যালসিয়াম কার্বনেটের উপর, এটা হচ্ছে বিভোর বিবৃত সূক্ষ্ম, এটা ঠিক বিবৃত নয়, এটা হচ্ছে বিধৃত, এটা ঠিক নয়, এটা হচ্ছে লিখে দিচ্ছি ওপরে বিধৃত, বিধৃত সূক্ষ্ম লেড চিহ্ন, এটাকে বলে লিন্ডনার ক্যাটালিস্ট বা লিন্ডনার অনুঘটক বলা হয়। তো এই হচ্ছে আমার হাইড্রোজেনের সাথে অ্যাসিটিলিনের যুত বিক্রিয়া। এইবার আমরা আসছি ব্রোমিনের সাথে বিক্রিয়া। ব্রোমিনের সাথে বিক্রিয়া ঠিক আগের মতনই হবে, C H triple bond C H এর সাথে যদি আমরা ব্রোমিন, এটাকে যদি আমরা লাল বর্ণের ব্রোমিন জলের সাথে বিক্রিয়া ঘটাই, বিআর টু এর সাথে বিক্রিয়া ঘটাই কি হবে, হবে এই সি ডবল বন্ড সি, এখানে বিআর, এটা আসবে বিআর, আসবে এইচ। তাহলে এটার নাম হচ্ছে অ্যাসিটিলিন ডাইব্রোমাইড, এর ডাক নাম হচ্ছে অ্যাসিটিলিন ডাইব্রোমাইড, এর নাম হচ্ছে অ্যাসিটিলিন ডাইব্রোমাইড, সরি হ্যাঁ। তো যদি আমরা ব্রোমিনের সাথে বিক্রিয়া ঘটাই তাহলে ব্রোমিন, লাল বর্ণের ব্রোমিন জলটা কী হবে, বর্ণহীন হয়ে পড়বে এবং অ্যাসিটিলিন ডাইব্রোমাইড তৈরি হবে। তো এটা আমি এর আইইউপিএসি, যদি আইইউপিএসি নামকরণ আমরা বলি, এর নাম হচ্ছে ওয়ান টু ডাইব্রোমো ইথেন, ঠিক আছে, sorry one two dibromo ethene. তো তোমরা যদি আইইউপিএসি নামকরণ এটা যদি না জানো তাহলে আমার আগে আইইউপিএসি নামকরণের একটা ক্লাস আছে, সেটাকে তোমরা দেখে নিতে পারো। তো আর একটা জিনিস এখানে বলে বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়ার সাহায্যে কিন্তু প্রমাণ হয় এর মধ্যে কি আছে না, এই যৌগটা হচ্ছে আবার অসম্পৃক্ত যৌগ। এই বিক্রিয়াটার মাধ্যমেই কিন্তু প্রমাণ হয় এটা অসম্পৃক্ত যৌগ। অসম্পৃক্ত যৌগের ক্ষেত্রেই এই ব্রোমিনের সাথে বিক্রিয়াটা দেখায় এবং লাল বর্ণের ব্রোমিন জল কী হয়, বর্ণহীন হয়ে পড়ে। তো আর একটা ব্রোমিনের সাথে বিক্রিয়া আছে, চলো সেটা দেখি। সেটা হচ্ছে, এটা হচ্ছে এক নম্বর। আর একটা হচ্ছে বিক্রিয়া আছে, সেটা হচ্ছে যদি আমরা গ্যাসীয় বা তরল, ঠিক আছে, গ্যাসীয় গ্যাসীয় বা তরল তরল ব্রোমিনের সঙ্গে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া, গ্যাসীয় বা তরল ব্রোমিনের সাথে বিক্রিয়া কি হবে? C H C H triple bond C H plus B R two, এটা তৈরি হবে হচ্ছে H E C H B R B R B R B R. তো এটার নাম হচ্ছে অ্যাসিটিলিন টেট্রাব্রোমাইড, এটার নাম হচ্ছে অ্যাসিটিলিন টেট্রাব্রোমাইড। তো এই ছিল আমাদের অ্যাসিটিলিনের যুত বিক্রিয়া। তো এরও একটা আইইউপিএসি নাম আছে, এর নাম হচ্ছে one one two two tetrabromo ethane, ঠিক আছে, one one two two tetrabromo ethane, এটা হচ্ছে আইইউপিএসি এর নাম, আর এর এমনি নাম হচ্ছে অ্যাসিটিলিন টেট্রাব্রোমাইড। তো এই ছিল আমাদের অ্যাসিটিলিনের যুত বিক্রিয়া। তো আমরা এই ক্লাসে দু ধরনের ইথিলিনের যুত বিক্রিয়া এবং অ্যাসিটিলিনের যুত বিক্রিয়া আলোচনা করলাম। তোমরা এই জিনিসগুলো একটু মন দিয়ে দেখো, এগুলো মাধ্যমিকে খুব আসে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস।